আসসালামু আলাইকুম। সর্বশেষ নির্বাচনী জরিপটা নিয়ে চারদিকে অনেক কথাবার্তা হচ্ছে। অনেকে জিজ্ঞাসা করছেন, অনেকে মতামত ব্যক্ত করছেন, অনেক পণ্ডিত ব্যক্তিরা মতামত দিচ্ছেন। তো আমি একটু করে কিছু কথা বলতে চাই জরিপটি নিয়ে। যে জরিপটি ব্র্যাক করেছে, ৫,৪৮৯ জন লোকের উপর তারা জরিপ করেছে। এখানে আমার কাছে যেটি মোটা দাগে মনে হয় যে তারা ৫,৪৮৯ জন লোকের উপর যে জরিপটি করলো, আমি তাদের একাডেমিক মানে এক্সেলেন্স নিয়ে, একাডেমিক কম্পিটেন্স নিয়ে আমি মন্তব্য করব না। বাট আমি যে কথাটি বলবো যে বাংলাদেশ একটি বিচিত্র ধরনের দেশ। বাংলাদেশের জনগণ রাজনৈতিকভাবে অত্যন্ত ডাইভার্স। এখানে স্ট্যাটিস্টিক্স, এখানে ম্যাথমেটিক্স ভোটের ক্ষেত্রে অন্ততপক্ষে খুব বেশি কাজ করে না। হ্যাঁ, মানুষের চিন্তা চেতনার একটি প্রতিফলন দেখা যায়, বাট কোনো পরিসংখ্যানবিদ যদি ঘরে বসে ফোন করে ৫,৪৮৯ জন লোকের মতামতের উপর ভিত্তি করে আগামী নির্বাচন কেমন হবে, কাদেরকে জনগণ ভোট দেবে, এটি যদি উনি চিন্তা করে থাকেন, বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় উনি ভুল কাজ করেছেন। হ্যাঁ, এটি মানে যে জরিপটি হয়েছে এটি একেবারে অমূলক নয়, আবার একেবারে এক্স্যাক্টলি জনগণের চিন্তা চেতনার প্রতিফলন হয়েছে বলে আমি মনে করি না। কারণ বাংলাদেশের জনগণের রাজনৈতিক চিন্তা এটি এত সরল নয়। এটি স্ট্যাটিস্টিক্স এবং ম্যাথমেটিক্স এখানে মানে যেটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে কাজ করে, সেটি বাংলাদেশের ক্ষেত্রে খুব ওইভাবে কাজ করে না। এখানে আরেকটি কথা বলা যায় যে আওয়ামী লীগকে নির্বাচনের অংশগ্রহণ থেকে বাদ দেওয়া হচ্ছে, আওয়ামী লীগের মার্কা বাদ দেওয়া হচ্ছে। এই জুলাই মাসে এসে ১ তারিখ, জুলাই মাসের ১ থেকে ২০ জুলাই ওনারা জরিপটি করেছেন। সেখানে আওয়ামী লীগ তো তখন নাই। তো আওয়ামী লীগকে অ্যাবাভ 7% লোক ভোট দিয়েছে, দেবে, এই জিনিসটি আসার কি প্রয়োজন ছিল? আমি মনে করি এটির পিছনেও একটি উদ্দেশ্য রয়েছে। ব্র্যাক তারা তাদের মানে আদর্শিক জায়গা থেকে তারা অনেকটা আলট্রা সেকুলারিস্ট অবস্থানে আছেন। সেখানে আপনি জানেন যে আপনারা অনেকে জেনে থাকতে পারেন যে আওয়ামী লীগের যে আদর্শ, এই আদর্শের সাথে ব্র্যাকের খুব বেশি দূরত্ব নেই। তো স্বাভাবিকভাবে আওয়ামী লীগকে রাজনীতিতে আনার ব্যাপারে ব্র্যাকের মধ্যে কেউ কেউ কাজ করতে পারেন। আমি বলছি না যে সবাই এখানে নিরপেক্ষ ছিল না, কেউ কেউ আদর্শিকভাবে আওয়ামী লীগকে নিয়ে ইনক্লুসিভ ইলেকশন হওয়া উচিত, এই ধরনের চিন্তা চেতনা পোষণ করতে পারে এবং ওনারা সেই অবস্থান থেকে তারা আওয়ামী লীগকে বাংলাদেশের একটি জনগণ চায়। আপনারা জানেন যে এই জরিপটি ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে গিয়েছে, এই জরিপটি নিয়ে আওয়ামী লীগ কাজ করেছে এবং আওয়ামী লীগ ঘরানার অনেকেই কাজ করবেন। ওনারা বলবেন অ্যাবাভ 7% ভোট, এটি গণতন্ত্রে খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং আওয়ামী লীগকে পলিটিক্যাল স্পেস দেওয়া হোক। এই জরিপটি আওয়ামী লীগকে পলিটিক্যাল স্পেস দেওয়ার জন্য একটি ভূমিকা পালন করবে। হ্যাঁ, জামাত বিএনপির ভোটের খুব বেশি পার্থক্য নেই। আমি নিজেও বাংলাদেশে অনেকগুলো জেলায় গিয়েছি, আমিও দেখেছি জামাতের জনপ্রিয়তা তো অত্যন্ত অনেক বেশি বেড়ে গিয়েছে। তারা বিএনপিকে 12% দেখিয়েছে, জামাতকে 10.4% দেখিয়েছে। হ্যাঁ, আমি বিএনপি জামাতের ভোটের ব্যবধানটি খুব বেশি নেই, কিন্তু তাই বলে বাংলাদেশের বিএনপির জনপ্রিয়তা 12%, জামাতের জনপ্রিয়তা কমে এটি 10.4% হয়েছে, and then Awami League 7%, NCP 2.4%, আর বাংলাদেশের অধিকাংশ জনগণ অ্যাবাভ 47%-এর মতো লোক এখনো সিদ্ধান্ত নেয় নাই। এটি কেন? অর্থাৎ বাংলাদেশের গণতন্ত্রের প্রতি তাদের আস্থা নেই, এই কথাটি ওনারা বলতে চাচ্ছেন, অথবা কেউ কেউ আওয়ামী লীগের কথা বলতে যে বলতে পারছে না। আওয়ামী লীগের 7% রয়েছে, 47%-এর ভিতরে তারা হয়তো বলবেন যে আওয়ামী লীগের 20% 25% রয়েছে। এই কথাটি বলতে ইনডিরেক্টলি কথাটি তারা বলতে চাইবেন, যেহেতু আওয়ামী লীগের লোকজন এখন তারা আওয়ামী লীগের সমর্থন করছে, এই কথাটি তারা ওপেনলি বলতে পারছে না। তারা ইনডিরেক্টলি বলছেন আওয়ামী লীগের 7% ওপেনলি বলছে, তারা স্ট্রং আওয়ামী লীগার, কিন্তু 47%-এর ভিতরে আওয়ামী লীগের অনেক গোপন সমর্থক রয়েছে। যদি আওয়ামী লীগের পলিটিক্যাল স্পেস দেওয়া হয় তারা ভোট দেবে। আর অপরদিকে অনেকে ভাবছেন সে 47% নাকি নিরপেক্ষ জনগণ, সুইং ভোটার্স। তারা দেখুন বিএনপি 12% পেয়েছে, জামাত ইসলামী 10.4% পেয়েছে, বিএনপির ভোট কমেছে, জামাতের ভোট কমেছে, এনসিপির একটু বেড়েছে। সুতরাং এখন বাংলাদেশে নতুন রাজনৈতিক শক্তির অভ্যুদয় দরকার এবং নতুন রাজনৈতিক শক্তিকে এগিয়ে নিয়ে যাওয়া দরকার। যারা এই সরলীকরণটি করছেন তারা বাংলাদেশের রাজনীতির বাস্তবতা খুব বেশি বুঝতেছেন বলে আমি এটা মনে করি না।
তারা বাংলাদেশের গ্রামে গঞ্জে ভ্রমণ করেছেন এবং জনগণের সাথে কথা বলেছেন, রাজনৈতিক অবস্থাটি বোঝার চেষ্টা করেছেন বলে আমি মনে করি না। ৫,৪৯৮ জন লোকের মতামত বাংলাদেশের অধিকাংশ জনগণের মতের প্রতিফলন হয়েছে বলে আমি এটি মনে করি না। যারা এই ধারণাটি পোষণ করেন যে ৪৭% জনগণ এখনো সিদ্ধান্ত নেয়নি, এটি প্রচলিত রাজনৈতিক ধারা থেকে জনগণের অনাস্থা অথবা আওয়ামী লীগের প্রতি সম্মতি এবং এই মতামত না দেওয়ার পরিমাণটি বাড়বে, তারা কেউ কেউ এক ধরনের, তাদের মধ্যে থেকে এক ধরনের লোকজন বিরাজনীতিকরণের দিকে যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশে যেন মানে পলিটিক্স এবং ডেমোক্রেসি ফ্লারিশ না করতে পারে তারা চাইবেন। আবার আরেকটি অংশ তারা এই জরিপের উপর ভিত্তি করে কেউ কেউ নতুন রাজনৈতিক ধারার প্রতি উচ্ছ্বাস পোষণ করবেন। ঠিক আছে, কেউ যদি এই জরিপের উপর ভিত্তি করে নতুন রাজনৈতিক দল করতে চায়, no problem, welcome. In democracy everyone is welcome. নতুন পার্টি আসবে, ভালো। কিন্তু তারা ৪৭% জনগণের সমর্থন নিয়ে নেবেন, এটি অবাস্তব। এবং আর যারা এই ৪৭%-এর ভিতরে আওয়ামী লীগের সমর্থক ভাবছেন, তারাও আমি মনে করি তারা ভুল করছেন। অপরদিকে এখানে একটি ষড়যন্ত্র হতে পারে যে বাংলাদেশের জনগণ প্রচলিত রাজনৈতিক অবস্থার প্রতি, দলগুলোর প্রতি এবং বর্তমানে এই সিস্টেমের রাজনীতির প্রতি আস্থাশীল নয়। সুতরাং বাংলাদেশে একটি অরাজনৈতিক সরকার থাকা উচিত। তারা এই জরিপটিকে ব্যবহার করতে পারে। আমরা সকলকে কেয়ারফুলি এই জরিপটিকে পর্যবেক্ষণ করে এবং যারা পিছনে কলকাঠি নাড়ছেন তাদেরকে অবজার্ভ করার জন্য আমরা রিকোয়েস্ট করব। এবং পরিশেষে যে কথাটি বলছি, এই জরিপটির মধ্যে কিছু সত্যের বহিঃপ্রকাশ ঘটলেও, বাস্তবতার কিছু বহিঃপ্রকাশ ঘটলেও পুরো বাস্তবতার বহিঃপ্রকাশ এখানে ঘটেনি। এই জরিপটি বাংলাদেশের আগামী দিনের রাজনীতির সত্যিকার অবস্থার প্রতিফলন নয়। ধন্যবাদ।